আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বুধবার উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, উনিশ সাবান চোদ্দোশো ছেচল্লিশ, অর্থাৎ আর দশ দিন পরে রোজা শুরু হতে যাচ্ছে। সবাইকে অগ্রিম রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সংবাদ শিরোনাম। শুরুতে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাক তাদের ফ্রন্ট পেজের খবরে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে উপদেষ্টা এবং বিএনপির মধ্যে পাল্টাপাল্টি একটি সংবাদ ছাপিয়েছে। প্রসঙ্গ স্থানীয় সরকার নির্বাচন, আগে স্থানীয় সরকার নির্বাচন জনগণ মেনে নেবে না বললেন মির্জা ফখরুল। অপরপক্ষে আসিফ মাহমুদ বললেন, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে খুব দ্রুতই সিদ্ধান্ত আসছে। তিস্তার পানির ন্যায্য হিস্যার দাবিতে গতকাল তিস্তার নদী রক্ষার আন্দোলনে অবস্থান কর্মসূচির শেষ দিনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই খবরের হেডলাইনে বলা হয়েছে, তিস্তা তিস্তা বাঁচাতে পদযাত্রায় অসংখ্য মানুষের ঢল, ভারত পানির ন্যায্য হিস্যা না দিলে আমাদেরই বাঁচার পথ খুঁজতে হবে, তারেক রহমান। এই খবরের বিস্তারিত বলা হয়েছে, তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে উত্তরের পাঁচ জেলার এগারোটি পয়েন্টে টানা আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচির শেষ দিন মঙ্গলবার বেলা একটার দিকে তিস্তা নদীতে নেমে প্লাকার্ড প্রদর্শন করেন আন্দোলনকারীরা। এ সময় তিস্তা রেল সেতুর লালমনিরহাট ও কাউনিয়া প্রান্তে হাজার হাজার মানুষ নদীর হাঁটু পানিতে নামেন। এর আগে সকাল এগারো সকাল দশটার দিকে লালমনিরহাট প্রান্ত থেকে দিনের প্রথম কর্মসূচি পদযাত্রা শুরু হয়। পদযাত্রাটি তিস্তা সড়ক সেতু হয়ে তিস্তা রেল সেতুর কাউনিয়া পয়েন্টে গিয়ে শেষ হয়। তিস্তা প্রকল্পের অপর এক খবরে বলা হয়েছে, তিস্তা প্রকল্প নিয়ে কাজ করতে প্রস্তুত বেইজিং, চীনা রাষ্ট্রদূত। সংঘর্ষে রণক্ষেত্র কুয়েট, শিক্ষক, ওসি ও শিক্ষার্থী সহ আহত অর্ধশতাধিক। আমরা ফেসিবাদের নিপাত করতে জানি, চোখ রাঙানিকে ভয় করি না। রাজধানীতে বিশাল সমাবেশে জামাতের আমির। নির্বাচনে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশ, তিন দিনের ডিসি সম্মেলন শেষ। জাতীয় নির্বাচন একদিনে না করে একাধিক দিনে করা নিয়ে আলোচনা, যুব সমাজের জন্য সর্বজনীন সামরিক প্রশিক্ষণের প্রস্তাব। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির খবর, সাতচল্লিশের পর পাকিস্তানিদের আসল চেহারা ভেসে ওঠে। অতীতে ডিসিরা জনগণের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, আসিফ নজরুল। দৈনিক সমকাল তাদের প্রধান সংবাদ হিসেবে ছাপিয়েছে, রমজানের আগে দাম বাড়াতে সেই পুরনো কৌশল, ভোজ্য তেলের সংকট আরও তীব্র করার চেষ্টা, সরকারি দুই সংস্থার পর্যবেক্ষণেও মিলছে না তথ্য, পাঁচ লিটারের পাঁচ লিটারের বোতলে আটশো বান্ন টাকা মুছে বিক্রি নয়শো টাকায়। খুচরায় অভিযান চললেও নেই মিল পর্যায়ে, সরকার বদলের পরও জিম্মি দশা থেকে মুক্তি পাননি ভোক্তা। এ খবরের বিস্তারিত বলা হয়েছে, দেখেন ভাই, বোতলে লেখা আটশো বান্ন, কিনলাম আটশো আশি টাকায়।
এই পাঁচ লিটারে যে আমার আঠাশ টাকা বেশি দিতে হইল, তাহলে দেশে পরিবর্তনটা হয়েছে কি? গত গতকাল মঙ্গলবার রাজধানীর কারওয়ান বাজার থেকে বেশি দরে তেল কেনার পর বারুদ কণ্ঠে কথাগুলো বলেছিলেন শাহরিয়ার আলম। আঙ্গুলের ইশারায় তার দেখিয়ে দেওয়া সেই দোকানে দাম যাচাইয়ে যায় সমকাল। দাম বেশি নেওয়ার কারণ জানতে চাইলে সংশ্লিষ্ট দোকানি বলেন, বোতলে লেখা দরেই ডিলার থেকে তেল কিনতে হয়েছে। সাড়ে আটশো টাকা পুঁজি খাটায় আঠাশ টাকা লাভ করতে না পারলে ব্যবসা করব কেমনে? এগুলো সব পুরনো কথা, এভাবেই দাম বাড়ানোর কারসাজি চলছে। যাই হোক, বিএনপি ক্ষমতায় এলে আগে তিস্তা সমস্যার সমাধান করবে তারেক রহমান। সাবেক স্বাস্থ্য সচিবের শত কোটি টাকার সম্পদ। এই খবরে আরও বলা হয়েছে, জাহাঙ্গীরের তিনটি বহুতল ভবন ও বনানীতে আলিশান ফ্ল্যাট সাবেক প্রধানমন্ত্রীর দাপটে চলতেন। সুষ্ঠু নির্বাচন আয়োজনে মাঠে নামার নির্দেশ, ডিসি সম্মেলন শেষ। এই খবরে আরও বলা হয়েছে, নির্বাচনে নির্ভয়ে কাজ করতে পারলে পারবেন বলে নিশ্চয়তা, আইন ও সংবিধান মেনে কাজ করার পরামর্শ, যতদিন ডেভিলরা থাকবে ততদিন অভিযান, স্বরাষ্ট্র উপদেষ্টা। পাকিস্তানের জন্য ক্রিকেটের চেয়ে বেশি কিছু, চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠছে আজ। কুয়েটে ছাত্রদল শিক্ষার্থী সংঘর্ষ, আহত অর্ধশত। কেমনে কি? ঢাবি বুয়েট সহ বিভিন্ন ক্যাম্পাস উত্তপ্ত, বিক্ষোভ, ছাত্রদল ও বৈষম্য বিরোধীদের পাল্টাপাল্টি বিক্ষোভ সমাবেশ। দৈনিক আমাদের সময় তিন চ্যালেঞ্জ নিয়ে ফিরলেন জেলা প্রশাসকরা, শেষ হলো ডিসি সম্মেলন। একাধিক দিনে ভোট গ্রহণের প্রস্তাব, আইনের সর্বোচ্চ প্রয়োগের নির্দেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, আসন্ন রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। ভারত ন্যায্য হিস্যা না দিলে ভারতে হবে ভাবতে হবে বিকল্প পথ, তারেক রহমান তিস্তার পানি প্রসঙ্গে। গণপদযাত্রা, পানিতে নেমে লাখো মানুষের প্রতিবাদ। ফ্যাসিস্টদের সহায়তা না করতে ডিসিদের নির্দেশনা, দেশের পররাষ্ট্রনীতি হতে হবে ভারসাম্যপূর্ণ সম্পর্কের। হাসিনার বাণিজ্য নীতি থেকে বেরিয়ে আসার উদ্যোগ, আমাদের নিবন্ধন কেন আটকে রেখেছেন জামাতের আমিরের প্রশ্ন। পাল্টাপাল্টি কর্মসূচিতে দিনভর ভোগান্তি। জুলাই গণ অভ্যুত্থানের খবর, অন্তহীন ভোগান্তিতে শহীদ ইমনের অন্তঃসত্ত্বা স্ত্রী, শরীরে চার গুলি নিয়ে যন্ত্রণায় কাটছে ফিরোজের দিন। জুনে একসঙ্গে দুই কিস্তি ছাড় করবে আইএমএফ, অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি। বাংলাদেশ প্রতিদিন আইনশৃঙ্খলা সমুন্নত রাখতে কাজ করুন, ডিসিদের প্রধান বিচারপতি। হাজার কোটি লুটের আয়োজন, খরচ হয়েছে আটশো আঠাশ কোটি আর এক হাজার আট কোটি লোপাটের চেষ্টা, তদন্ত হবে বললেন উপদেষ্টা।
শিক্ষায় নতুন কারিকুলামে পুরনো ফর্মুলায় দুর্নীতি। ইউনূস মোদি কথা হবে বিমস্টেক সম্মেলনে। বিশ্ব বিশ্বে বাংলাদেশকে নতুন মর্যাদা দিলেন ডক্টর ইউনূস। বাংলাদেশ প্রতিদিন ঘুষ চান আদালতের কর্মচারীরা, তিস্তা পারে লক্ষাধিক মানুষ, তিস্তার পানি করুণা নয়, জাগোবাহে তিস্তা বাঁচাই কর্মসূচিতে তারেক রহমান। তরুণদের সামরিক প্রশিক্ষণ, দফায় দফায় সংঘর্ষ, কুয়েট উপাচার্যের পদত্যাগ দাবি, ঢাবিতে পাল্টাপাল্টি বিক্ষোভ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদলের। দৈনিক কালবেলা মুক্তি প্রতীক্ষায় কাজল আগারওয়ালের দুই সিনেমা, আর্থিক খাতের মামলা নিয়ে তিন সংস্থার টানাপোড়েন, ছাত্রদের দলে আলোচনায় এবার নূর। তিস্তার পানির ন্যায্য হিস্যা কারো করুণার বিষয় নয়, তারেক রহমান। কুয়েটে দফায় দফায় সংঘর্ষ, হামলায় আহত অর্ধশতাধিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র দলের মধ্যে এই সংঘর্ষ কালকে সংঘটিত হয়। দৈনিক কালের কণ্ঠ, কেরিয়ার গড়তে বিদেশি ভাষা শিখতেন তরুণ তরুণীরা। কেরিয়ার গড়তে বিদেশি ভাষা শিখছেন তরুণ তরুণীরা। গাজীপুরে বারো কোটি টাকার খাস জমিতে হানিফের থাবা। তিস্তায় ভারতের আচরণ অন্যায্য। কুয়েট শিক্ষার্থীদের দুই গ্রুপে সংঘর্ষ, আহত শতাধিক, কোথাও কোথাও বলা হচ্ছে অর্ধ শতাধিক। ছাত্রদের দল রোজার আগেই শীর্ষ নেতৃত্বে নাহিদ আক্তার। ছাত্র রাজনীতি কি পাল্টাচ্ছে, নতুন সংগঠনকে স্বাগত অন্যান্য ছাত্র সংগঠনের। চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই শুরু আজ, বিশ্বকাপ ক্রিকেটের খবর। নির্বাচনে ডিসিরা নির্ভয়ে কাজ করতে পারবেন। যারা গণহত্যা বা অপরাধে যুক্ত না তাদের ক্ষমা চেয়ে নির্বাচন করতে বাধা নেই, আওয়ামী লীগ প্রসঙ্গে উপদেষ্টা আসিফ। দৈনিক যুগের আলো, এখনও উদ্ধার হয়নি চোদ্দশো অস্ত্র, আড়াই লাখ গুলি। জুলাই গণ অভ্যুত্থানের সময় যে অস্ত্রগুলিগুলো লুট হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ। তিস্তার পানি নিয়ে একটি খবর। যুব সমাজের জন্য সার্বজনীন সামরিক প্রশিক্ষণের প্রস্তাব ডিসিদের, ডিসি সম্মেলন শেষ। কুয়েটে দফায় দফায় সংঘর্ষে আহত পঞ্চাশ। যায়যায়দিন যুবকদের জন্য সর্বজনীন সামরিক প্রশিক্ষণের প্রস্তাব ডিসি সম্মেলনে। দুই হাজার একশো অষ্টআশি মামলায় আসামি নয়শো বাহান্ন পুলিশ। ভারত তিস্তার ন্যায্য হিস্যা না দিলে বিকল্প ভাবতে হবে। কুয়েটে ছাত্রদলের সঙ্গে বৈষম্য বিরোধীদের দফায় দফায় সংঘর্ষ। ধৈর্যের পরীক্ষা নেবেন না, চোখ রাঙাবেন না, জামাতের আমির।
সরকারি চাকরিতে হচ্ছে প্রার্থীবান্ধব ভেরিফিকেশন, নতুন বিধিমালা। দৈনিক যুগান্তর, বায়ুবিদ্যুৎ খাতে গচ্চা শত কোটি টাকা, কুইক রেন্টালে মেতে থাকায় গুরুত্ব কমে উইন্ডমিলের। দুই হাজার একুশ সাল নাগাদ লক্ষ্যমাত্রা ছিল বারোশো, মিলেছে তিরিশ মেগাওয়াট, বারোশোর এগেনস্টে তিরিশ মেগাওয়াট মিলেছে। পুরনো পথে হাঁটছে দুদক, প্রেষণে আসা ফ্যাসিস্ট সরকারের অর্ধশত কর্মকর্তা বহাল। আলোচিত র্যাব কর্মকর্তা ফরিদ উদ্দিন কোথায়? যাত্রাবাড়ি হটস্পটে গণহত্যার পাহারাদার খুঁজছেন গোয়েন্দারা, গ্রেপ্তার যে কোনো মুহূর্তে। ফুরালো অপেক্ষা, চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই শুরু আজ। কুয়েটে সংঘর্ষ, উপাচার্যসহ ষাট শিক্ষার্থী আহত। কেঁচো খুঁড়তে সাপ, এলজিইডির প্রকৌশলী নিয়োগে দুর্নীতি। এ খবরে আরও বলা হয়েছে, সরকারি কোনো বিধিবিধানই মানা হয়নি।